এত দূরে যাওয়া লাগবে। এই না, টান দিলে মনে হয় খুলে পড়ে যাবে।
এখান থেকে নামাইতে পারবি? খুলে নিচে পড়লে তো সমস্যা নেই,
না না, গাড়ির উপরে ডাল পড়ে যেতে পারে। খুব একটা আমি কনফিডেন্ট না।
ডালও তো সমস্যা হবে না, টান দে টান দে টান দে, সমস্যা নেই। ওই যে যেটা পড়ছে এটা একটু ইয়ে,
এই যে কতগুলো
যেগুলো পড়ছে এটি অলমোস্ট এক সাইড দিয়ে বেশি বেশি পাইকে ইয়ে হয়ে গেছে।
আঙ্কেল, এটা ধরতে পারবো মনে হয় এখনো পচে নাই।
না, পচে না, পচে না।
এই যে এই লালটাও খারাপ না।
এটা খুব মিষ্টি, খুব মজা এটা।
এই যে হ্যানে যেটা সেটা বুঝে গেছে। এই যে হ্যানে কটা লাল আছে, অস্থির কয়েকটা লাল।
এই যে একটা লাল,
ওই যে আঙ্কেল খুবই ভালো একটা পাইছে মনে হয়।
এই যে একটা একটা পড়ছে,
ভালো দিচ্ছেন নি?
একটা পড়ছে, কাঁচাগুলো মনে মজা লাগে।
না, এটা পচে
কাঁচাগুলো তো মজা না,
এই যে নাও, লালটা নাও, এই লালটা একটু খাই দেখো, তুমি একটা টেস্ট করে দেখো, তুমি দেখো এটা বেশ মজার জিনিস কিন্তু, বড়ির মতো লাগে,
আসলে বড়ি চিন্তা করে খেলেই ভালো।
ও একটা দিয়ে।
খুব মজা।
আন্যেরা যারা বাংলাদেশ থেকে দেখছেন, আমি ফোর্ট
<laughs>
লডার থেকে বলছি, দেখছেন নাকি কি সুন্দর সুন্দর চেরি আপেল এখানে থকে থকে ধরে আছে। খাওয়ার কোনো লোকই নাই, বুঝছেন নি?
লোকই নেই, বুঝছেন নেই,
একেবারে কোনো লোকই নাই।
একেবারে কোনো লোকই নেই।
আল্লাহ রে আল্লাহ, দেখছেন নি?
অনেক ফাঁকা আপেল,
ওই যে সিফাত যাইতেছে চাদর নিয়ে আসতে তার বউয়ের কাছ থেকে। আমার শ্বশুর আব্বা কি করম করে খাচ্ছে দেখছেন নি? খাওয়ার কোনো লোকই নেই।
খুব মজা।
আহ, ওই যে সিফাত নিয়ে আসতেছে তার বউর কাছ থেকে চাদর নিয়ে আসতেছে। আপনারা দেখতে থাকেন, আপনারা খাইতে পারবেন না, কিন্তু আমাদের খাওয়া দেখে যদি আপনাদের কিছু ভালো লাগে সেটাই আপনারা আপাতত উপভোগ করেন।
এই যে ওইদিকে পাকাগুলো আছে,
এদিকে তো প্রচুর।
পাকাগুলো তো চেরি আপেল। এই পাইলাম আমেরিকাতে প্রাকৃতিক পরিবেশে ফলের গাছ, যদিও ফল চিনি না এটা পরে।
কারণ একটা পাইছে, এটা লাল লাল সুন্দর।
সব তো সাফা করে লাইতেছি, আসলে কেউ খায় না,
এটি খায় না কি, এটি বুঝেই না আব্বু।
বুঝি না। এটা আমার প্রথম দেখা ছিল আফজাল ভাই, আফজাল ভাই দেখাইছিল, ঠিক আছে, যে চেরি আপেল না কি কয়।
লবণ দিয়ে খাইতে আর মজা হবে।
আসলে এটা লবণ, ঠিক কইছেন, লবণ দেয়।
লবণ দিয়ে একটা গোলাপ বড়ির মতন এগুলো কত করে নিয়ে নিলাম, বাসায় নিবো এগুলা।
লবণ দা আসলে এটা কেটে কেটে খাইতে মজা হবে।
এগুলা বাসায় লবণ দিয়ে খাইতে খুব ভালো লাগবে, এগুলা মুখে স্বাদ আয় ভালো।
দেখি এটা লাল না,
এগুলো বড়ির মতন,
এটা বড়ি স্টাইলে খাইতে খাইতে বিমল হইব।
বড়ির স্টাইলে লবণ দিয়া খাইলে খুব ভালো লাগবে। তোর তো অনেক দরকার। আপেলের গাছ তোমার বাসার সামনে, তুমি দেখো না আঙ্কেল, খালি পদার্থ বিজ্ঞান লইয়া আসো।
পদার্থ।
সিফাত তো এই বছর কিছুটা রহমত করে, গত বছর তো পাইছিলাম, সিফাত তো তখন কোনো কথাই কইতো না, একদম জিম পাড়া, মাথা চুল কাটে লেছিল, নেড়া কইরা পুরো জিম মেরে থাকতো। এই বছর তোমার কিছু কথা বার্তা দেখা যায় সচল হয়েছিল, ফিলিপস তোমার কিছুটা রিলিফ করছে।
ওই যে 3 মাসের লেগে পাগল আছিলাম।
ওই যে ইয়ে ছিল কি পরীক্ষা ছিল তোমার, হ্যাঁ ওই সময় তুমি কোনো কথাবার্তা কইতা না, খালি থিম মেরে থাকতা।
কোয়াল কোয়াল মনে হয়।
আমি কইতাম নিশু রে নিশু বাবু একটা পরীক্ষা আছে সামনে, ওই পরীক্ষাটার জন্য ও খুব সিরিয়াস।
অবশ্য কোয়াল যাওয়ার পরে একটু স্ট্রেস কমছে।
কমছে, হ্যাঁ
তুই তো মনে হয় খাস না এটা, না না এটা একটা মনে হয় কামড় তো দিছস, টক টাইপের
কামড় দিছে একটা ভালো না, টক হইলো মানে ইয়া টক না, মানে বাজে টক না।
মজা আছে। হ্যাঁ মজা, একটা মজা আছে একটা।
মিষ্টি টক ফাঁকাগুলো খুলবো।
এটা মনে হইতেছে হচ্ছে কাঁচামরিচ দিয়ে তেঁতুল মিলে মজা হইবে।
হ্যাঁ লবণ দিয়ে খাবো, লবণ নিয়ে এলাম চলাবো লইছি। বাসার সামনে আছে,
এই মিষ্টিটা মজা।
আমার যে কোনো সময় এসে।